নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের একটি কথা নিয়ে, যেখানে শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি আমার চরণে তুলসী পাতা দিয়ে সেই তুলসী পাতা রোজ খাও, এবং এটি করার পর এক ব্যক্তির জীবনে কি চমৎকার ঘটে তাও আজকে একটি ছোট্ট গল্পের মাধ্যমে জানাতে চলেছি বন্ধুরা। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এক ছোট্ট গ্রামে রমনা নামে এক দরিদ্র মেয়ে বাস করত। জীবনের প্রতিটি ক্ষেত্রে সে ছিল হতভাগ্য। দারিদ্র্য, অসুস্থতা এবং পারিবারিক কলহ তার জীবনকে বিষিয়ে তুলেছিল। একদিন রমনা এক ভ্রমণকারী সাধুর সাথে দেখা করে। সাধুর মুখের দিকে তাকিয়ে রমনা বিনীতভাবে জিজ্ঞেস করে, আমার জীবনে এত কষ্ট কেন? আমি কি কোনো পাপ করেছি? সাধু মৃদু হেসে বললেন, কষ্ট জীবনের অংশ রমনা, তবে তোমার ভাগ্য পরিবর্তনের সুযোগ এখনো তোমার হাতেই আছে। রমনা আগ্রহের সাথে জিজ্ঞেস করে, কিভাবে? সাধু তার ঝুলি থেকে তুলসী পাতার একটি গুচ্ছ বের করে রমনার হাতে তুলে দিয়ে বলেন, তুমি শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা দিয়ে সেই তুলসী পাতা রোজ খাবে, তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। রমনা সাধুর কথা বিশ্বাস করে তুলসী পাতা গ্রহণ করে। প্রতিদিন সকালে সে খালি পেটে তুলসী পাতা খেতে শুরু করে। কিছুদিন পর রমনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন দেখা দিতে শুরু করে। তার দীর্ঘদিনের অসুস্থতা দূর হয়, পারিবারিক কলহ থেমে শান্তি নেমে আসে। এরপর রমনা কৃষিকাজ শুরু করে। অল্প সময়ের মধ্যেই সে তার পরিশ্রমের ফসল কাটতে শুরু করে। রমনা ধীরে ধীরে সমৃদ্ধ হতে থাকে। একদিন রমনা আবার সাধুর সাথে দেখা করে। রমনা সাধুর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বলে, আপনার আশীর্বাদে আমার জীবন পূর্ণতা পেয়েছে। সাধু হেসে বলেন, রমনা, তুলসী পাতা কেবল একটি মাধ্যম ছিল, তোমার বিশ্বাস এবং ধৈর্যই তোমার জীবনকে বদলে দিয়েছে। রমনার জীবনের এই ঘটনা গ্রামে ছড়িয়ে পড়ে। সকলেই তুলসীর অলৌকিক ক্ষমতার কথা জানতে পারে। এরপর থেকে গ্রামের প্রতিটি বাড়িতেই তুলসী গাছ লাগানো শুরু হয়। তুলসী কেবল রমনার জীবনই বদলে দেয়নি, গ্রামের সকলের জীবনও সুখ ও সমৃদ্ধি বয়ে আনে। রমনার জীবনে তুলসী পাতার অলৌকিক প্রভাবের খবর দ্রুত গ্রামে ছড়িয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। দূর দেশ থেকেও মানুষ রমনার কাছে ছুটে আসতে থাকে তুলসী পাতার অলৌকিক ক্ষমতা লাভের আশায়, সেই গল্প শোনার আশায়। রমনা সকলকে আন্তরিকতার সাথে তুলসী পাতা বিতরণ করতে থাকে। সে তাদেরকে তুলসীর ঔষধি গুণাবলী এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের গুরুত্ব সম্পর্কেও শেখায়।
কিছুদিন পর গ্রামে এক ভয়াবহ মহামারী দেখা দেয়। অনেক মানুষ আক্রান্ত হয়ে প্রাণ হারাতে থাকে। ভয়ে গ্রামবাসীরা হতবুদ্ধি হয়ে পড়ে। রমনা তখন সকলকে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে এবং নিয়মিত তুলসী পাতা খেতে উৎসাহিত করে। সে গ্রামবাসীদের তুলসী পাতা দিয়ে তৈরি ওষুধ বিতরণ করতে শুরু করে। অলৌকিকভাবে তুলসী পাতা ঔষধ সেবনকারীদের মহামারী থেকে রক্ষা পায়। রমনার প্রতি গ্রামবাসীদের বিশ্বাস আরও দৃঢ় হয়। এই ঘটনার পর রমনা গ্রামের মানুষের কাছে তুলসী দেবী নামে পরিচিত হয়। সে গ্রামের মানুষের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য নিরলসভাবে কাজ করতে থাকে। রমনার জীবনে এই অলৌকিক ঘটনা ঈশ্বরের অলৌকিক ক্রীড়ার প্রমাণ। তুলসী পাতা কেবল একটি ভেষজ গাছ নয়, এটি ঈশ্বরের অসীম ক্ষমতার প্রতীক। এই ঘটনা আমাদের শেখায় যে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং সৎকর্মের মাধ্যমে আমরা জীবনে অসাধ্য সাধন করতে পারি। রমনা তুলসী দেবী নামে পরিচিত হয়ে গ্রামের মানুষের কাছে শ্রদ্ধার পাত্রী হয়ে ওঠে। ঈশ্বরের প্রতি তার অগাধ বিশ্বাস এবং তুলসী পাতার অলৌকিক ক্ষমতা গ্রামের মানুষের জীবন আশার আলোয় জ্বালায়। একদিন গ্রামে নীলা নামে এক মেয়ে রমনার কাছে আসে। নীলা দীর্ঘদিন ধরে এক অজানা রোগে ভুগছে। চিকিৎসকেরাও তার রোগ নির্ণয় করতে ব্যর্থ হয়। রমনা নীলার দীর্ঘদিনের অসুস্থতা দেখে তার প্রতি সহানুভূতিশীল হয়। সে নীলাকে নিয়মিত তুলসী পাতা খাওয়ার পরামর্শ দেয় এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে বলে, কারণ এ জীবনে ঈশ্বর ছাড়া আপন আর কেউ নেই। ঈশ্বর যতটা আপন, এ জগতে আপনি কোনো মানুষকে ততটা আপন পাবেন না। আরেকটি কথা উল্লেখ করি বন্ধুরা, ঈশ্বরের মধ্যেই আমাদের মাতা পিতা, মাতা পিতার মধ্যেই ঈশ্বর, তার মধ্যে ভেদাভেদ করবেন না। তারপর নীলা রমনার কথা বিশ্বাস করে নিয়মিত তুলসী পাতা খেতে শুরু করে। ধীরে ধীরে তার অসুস্থতা দূর হতে থাকে। নীলা সুস্থ হয়ে ওঠে। নীলা রমনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলে, তুমি আমার জীবন ফিরিয়ে দিয়েছ, তুমি আমার কাছে দেবীর মতো। রমনা নীলার কথা শুনে হেসে বলে, নীলা, আমি তো তোমার জন্য কিছুই করিনি। তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং তুলসীর অলৌকিক ক্ষমতা তোমাকে সুস্থ করে তুলেছে। ঈশ্বরের প্রতি যদি তোমার গভীর বিশ্বাস না থাকতো, তবে তুমি কিভাবে এই অসুস্থতা কাটিয়ে উঠতে, কিভাবে তুমি সুস্থ হয়ে উঠতে? ঈশ্বরের ভক্তির জোর অনেক বড়, ঈশ্বরের নাম স্মরণ করা অনেক বড়। নীলা রমনার কাছে থেকে তুলসী পাতার গুরুত্ব সম্পর্কে আরও জানতে শুরু করে। সে তুলসী গাছের যত্ন নেওয়া শেখে এবং গ্রামের অন্যদেরকেও তুলসী গাছ লাগানোর জন্য উৎসাহিত করে।
নীলার ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং তুলসীর প্রতি ভালোবাসা তাকে একজন সৎ ব্যক্তিতে পরিণত করে। সে গ্রামের মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করে। রমনা এবং নীলার জীবনের এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভালোবাসা এবং সৎকর্মের মাধ্যমে আমরা জীবনে সুখী ও সমৃদ্ধ হতে পারি। এই গল্প থেকে আপনারা কি শিখতে পারলেন অবশ্য কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এরকম আরও ভিডিও পেতে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এ পর্যন্তই রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।